Good morning everyone, welcome to our channel The Daily Diary. এখন বাজে সাড়ে নটা, দিদি চলে গেছে চা করতে, আর আমি বসেছি অনেকগুলো কাজ নিয়ে। আজকে বেরোনোর আছে, তো তোমাদেরকে বলবো কোথায় যাব। তো আজকে যাব হচ্ছে তোমার একটু হাওড়া স্টেশনে, কারণ আমাদের কয়েকদিন বাদে ঘুরতে যাওয়ার আছে। তো সেই ব্যাপারে একটু কথা বলতে তোমাদেরকে ধীরে ধীরে রিভিল করবো কোথায় যাব। তো যাই হোক, দেখো আমি অনেকগুলো কাজ নিয়ে বসেছি। এই যে এই জামা কাপড়গুলোকে সব গোছাবো, এগুলো গোছাবো, আর ওইগুলো গোছানো অলরেডি, জল খেয়েছিলাম, তো এগুলো সব গোছাবো, গুছিয়ে নিচে যাব চা করতে। ঘর মোছা কমপ্লিট কমপ্লিট। তো চলো সাথে থাকো, সারাদিন শেয়ার করবো। গলাটা একটু বসে গেছে, তো কম্প্রোমাইজ করে নাও, চলো যাই।
এই দেখো সবগুলো গুছিয়ে নিয়েছি, ওখানে তো ওটা গোছানো ছিল, আর এগুলো সব গুছিয়ে নিয়েছি। ঠিক আছে, এবার চা খেতে যাই, তারপর আবার পরে এগুলো ঢোকাবো। ঠিক আছে, বাজে এখন কটা দেখো, চলো নিচে যাই।
এইখানে আরেকটা শুয়ে আছে ঘরে, একটা এই যে শুয়ে আছে, বিস্কুট দিয়েছে, বিস্কুট নিয়ে শুয়ে রয়েছে। আর চলো দেখাচ্ছি চা। এই দেখো চা হচ্ছে, না ক্যামেরাটা মুছিয়ে, এই দেখো চা ফুটছে। এখানে ভাত বসিয়ে দিয়েছে। হ্যাঁ, এই যে এইখানে হচ্ছে রাজা মুকুর হচ্ছে গিয়ে চিকেন, এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কি হবে আমি ঠিক জানি না, চিংড়ি চিংড়ি মাছ দিয়ে কিছু একটা হবে, এবার কি হবে সেটা আমি জানি না। জানলাটা খুলে দিলাম, এই দিকটা খুললাম, এদিকে গ্যাস আছে বলে এই জানলা বন্ধ, এই দিকটা খুললাম। এই যে চিংড়ি মাছ। আর একটা দেখাচ্ছি কি মাছ এনেছে বলো তো, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে মাছের ডিম, এটা বড় ভোলা মাছ। ঠিক আছে, আমি আর হাত দিচ্ছি না, নুন হলুদ মাখানো, বড় ভোলা মাছ ওটা। আর এটা ডাল সিদ্ধ হয়েছে, ডাল সিদ্ধটা বার করে ওটা আবার পমের ভাত সিদ্ধ দিতে হবে। এই যে ভাতটা ফুটছে দেখো, চাও হচ্ছে। চা হলে এই যে এটা না, এইটা বোনের, এটা মায়ের, এইটাতে আমার, তিনজনের তিন কাপ চা নিয়ে নেবো। চলো, গরমে হচ্ছে গিয়ে বেস্ট পেটের রেমেডি, রোজ খাওয়া উচিত, মানে পেট ভালো থাকবে। এটা হচ্ছে থানকুনি পাতা, বুঝলে, চিবিয়ে খাওয়াটা সব থেকে ভালো। বাবা খেয়েছে, একাটি এনেছিল, বাবা খেয়েছে, মা খেয়েছে, আমি আর বোন খাবো এখান থেকে। আর ওইটা, এই তুই খাবি? খাবি তুই? খাবি? বড় দেখে আমি তিন চারটে খাবো, আমি তিন চারটে খাবো, বোন তিন চারটে খাবে, হয়ে যাবে। পেটের জন্য খুব ভালো, খালি পেটে খেতে হবে যদিও বা সকালবেলা, আমি তো খালি পেটেই আসে।
আর যে আর কটাই রইলো, এই যে এই কটা বোন খেয়ে নেবে, ঠিক আছে? খেয়ে খেয়ে জল খাই, চলো।
চা কেমন হয়েছে?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি।
তুমি ভালো আছো তো?
আর দুদিন বাদে আবার আরেক জায়গায় ঘুরতে যাবো, আরো ভালো আছি।
চা কেমন হয়েছে?
চা চা কি মিষ্টি দিয়েছে,
তুমি মিষ্টি খাও, ফালতু বকবে না।
আজ মিষ্টি হয়ে গেছে বলে বলে আমি মিষ্টি খাই।
না, এই সত্যি কথা বলতো মা মিষ্টি খায় না,
তুই প্রচুর মিষ্টি দিয়েছিস, মুখটা টক হয়ে গেছে একদম।
ওটা মায়ের জন্য দিয়েছিল।
এই যে বড় মামি সেবারে তারাপীঠে বলছে আমি নাকি অনেক মিষ্টি দিয়ে টক করে দিয়েছি মুখটা।
মা আমি নিজে সিমুইতে সেদিন কি দিয়েছিল ওটা বলে কি করে, আমি গিয়ে বলেছি সে সব চিনি।
এইটা কি? আমি আমি সিমুইটা তেলে ভাজছিল,
আমি বলছি কি ওই ওই কি হরিণ লুটের বাতাসাগুলো কি সব দিয়ে দিয়েছে নাকি সিমুইতে?
সব বাতাসা।
না না বাতাসাটা দিইনি, আমি চিনি দিয়ে করেছি।
আমি জানি না বাতাসা। বলো চাটা কেমন হয়েছে?
আমি চা চা খাওয়া হয়ে গেছে অনেকটাই, টোস্ট খেয়েছি, এই দুটো বিস্কুট খাবো, চাটা খাবো।
আজকে হচ্ছে বড় ভোলা মাছ নিয়ে এসেছে, সেই ভোলা মাছের কি যে মা, ভোলা মাছের ঝাল হবে, আর ওই চিংড়ি মাছ দিয়ে কি হবে?
এবার ভোলা মাছের ঝাল করবো, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে করবো,
ও চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ হবে। এমনি দেখিয়েছি মাছ ফাছগুলো, আর কলমি শাক ভাজা, আবার মুসুর ডাল।
আর শাক ভাজা, শাক ভাজা হবে, মুসুর ডাল হবে, মুসুর ডাল হবে পড়বে কি
বাবারে, মাছের ঝাল দিয়ে তো ইয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে হয়ে যায় বলো, আবার ডালটা কি জন্য লাগবে হঠাৎ করে ডাল?
বাবার না কাল শুক্তো আছে, ওইটা একটুখানি করলে হতো।
হ্যাঁ
খাবে না, খাবে না।
পরশু দিনকার শুক্তো,
আমি বলি ডাল কি জন্য? বলে ডাল করবো।
আমার বাবার না খায় এইটুকু টুকু জিনিস, আর হাজার রকম জিনিস।
হ্যাঁ,
সেই পরশু দিন শুক্তো করছে, সেই শুক্তো।
কালকে মামার বাড়ি গেছি, পেটটা খারাপ ছিল বলে দুপুরবেলা খাইনি।
কোথাও গেলেই তো খাবার এরকম হয়।
হ্যাঁ ওই পরশু দিনের শুক্তোটা বার করে রাখতে হয়েছিল।
হ্যাঁ,
ওইটা ও সেই শুক্তোটা দিয়ে কেন আলু ভাতেটা দিয়ে খেতে পারতে,
যে পেটটা খারাপ হয়েছে যখন গরমে, তাহলে আলু সিদ্ধ দিয়ে গেছিলাম।
কোথাও গেলেই তো বাবা আমার পা চলে না,
ঘি দেওয়া শুক্তোটা। হ্যাঁ মা বলছে কি আমি আর যাবো না, তোরা চলে যা।
ওরম করছে, বাথরুমে ঢুকতে চোদ্দ বার, ওরম কাপড় পরে যাওয়া যায় বলে সব আনন্দ করতে চলে যাচ্ছে।
কাল বলছিল।
আমি যেটা আমি না আর একবার যদি যেত, বড় মেয়ে ওষুধ এনে দিল খেতে, আবার শুক্তো দিয়েই ভাত খেলে, আর আলু মালু কিচ্ছু খায় না।
হ্যাঁ
রাত্রিবেলা আবার তরকারি মামি পাঠিয়েছিল, ওই তর মাংসের তরকারি পাঠিয়েছিল ছোট মামি, ওই মাংসের তরকারি দিয়ে রুটি খেয়েছি রাত্রিবেলা।
আমার বাবাকে আমি কমই দেখাই ভিডিও,
ভালো খেয়েছে
হ্যাঁ বাবা, বাবা
কি দিয়ে কি খেলো।
মাংস তরকারিটা ভালো খেয়েছে। মাংস অনেকগুলো মাংস দিয়েছিল মৌসুমি, মৌসুমি তো এমনি
মা এইটা তোমার এখানে অনেকে আননোন আছে, তোমার ভাইয়ের বউকে কেউ চেনে না মা, তুমি ভাইয়ের বউই বলো।
কেউ চেনে না গো।
কেন ও আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউ দেখেছো কি?
চলো এই যে ভেন্ডি আলু ভাজার এতে রুটি আছে, আর এই যে কাটাকাটি করছে।
শাকটা আমি শুধু কাটবো, চাল কুমড়ো। এইখানে হচ্ছে রাজাদের মাংস সেদ্ধ দিলাম, আমাদের ডিম, বোতলগুলো ভরবো। চলো এগুলো করে নি আগে।
কি রে খা তাড়াতাড়ি, বেরোবো আমরা আবার। এই যে কি কি দেখো, মুসুর ডাল, এটা হচ্ছে ওই ভোলা মাছের ঝাল, পথ জ্বলছে বুঝতে পারছি না। এটা হচ্ছে কি রে, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর কি ওটা কি ছেঁচকি, আর এটা হচ্ছে কলমি শাক ভাজা।
ছেঁচকি।
এই যে সেম আমারও ভাতের মধ্যে ডাল ফাল ফেলে নিয়ে এসছে। এই যে এটা একটা ডিম, মাছের ডিম এটা। এই যে ভাত, কলমি শাক ভাজা। স্কুলে এখন এই দেখো সব টিফিন টাইম চলছে। এই যে স্কুলে এখন টিফিন টাইম চলছে। চলো চলো খেয়ে নিই, এখন স্কুলে টিফিন টাইম চলছে। এই যে অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ ওরম ভাবে খাচ্ছিস কেন? যেমন খাস অসভ্যের মতন। একদিন তোমাদেরকে লুকিয়ে আমি দেখাবো ওর খাওয়াটা, বুঝলে তো? অসভ্য একদম। চলো। শিয়ালদা অনেক ভালো,
শিয়ালদা ছোট, ওই জন্যই ভালো। বাবা এইখানে
আসলে একবার চলে গেছি তো ওই জন্য।
হাওড়াতে কি অসুবিধা রে বাবা, গোডাউন ঘর খুঁজতে।
আইআরসিটিসি যাত্রী নিবাস রিসেপশন
চলো যাই, পরে আবার কথা বলছি।
ওল্ড কমপ্লেক্স।
এই জায়গাটা পার্সেল রুমের এত গন্ধ, তোমাদেরকে কি বলবো, মানে টেকা যাচ্ছে না। তবু কথা বলতে গেছি, নাকে চাপা দিয়ে রাখলে পরে কিরম বাজে দেখায়, তাও কথাবার্তা বললাম, কিন্তু এত গন্ধ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না ওই জায়গা থেকে। তারপর আবার বেরিয়ে এসেছি কথাবার্তা বলে।
থেকে যন্ত্রণা বেশি।
আর নিয়ে যাবি বমকে?
বাবাকে তো এসব ঝামেলা পোহাতে হয় না, বাবা শুধু বলে দিয়ে খাল্লাস সাইড।
আকাশটা দেখো।
তবে সবকিছুর এক্সপিরিয়েন্স আমার ফেরিঘাট, এখান থেকে ইয়েতে যায়, এই এখান থেকে।
চলো।
চলো।
ওটাই পারো, চলো। আমি কি আমি কি পাচ্ছি না, মুখটা দিব।
নেমে গেছে বলবি তো।
আমি ওটা খেয়াল
বাড়ি যাই চলো। এই যে একটু বেরিয়েছি, বাড়ি চলে গেছিলাম, আবার একটু দরকারে বেরিয়েছি, এখন টোটোয় আছি।
অনেক অনেক মেহনত করে সেগুলো তুলেছি। এই জায়গাটা কেটেছে দেখছো, এই জায়গাটায় লেগেছে। আর হাতটা এখন ব্যথা না, পারছে না, হাতটা ফুলে রয়েছে।
পরে কথা বলছি তোমাদের সাথে আবার।
আরে না না, এই আমাদের বাজারে হারমসের উল্টো দিকে দেখো, এইরকম দেখো মালাটা একটু এরকম বড় করো। হ্যাঁ, কত পড়বে তুমি কিন্তু করে দেবে।
চলো বাড়ি যাই, পরে কথা বলছি।
হুম চলো। মাছের তরকারিটা গরম করলাম, ওটা গরম হয়ে গেছে। এই যে এখানে এটাও হয়ে গেছে। আর এর নিচে বাবরে, এই যে এর নিচে এইটা শুক্তোটা কালকে, ঠিক আছে। আর রুটিও হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? এই দেখো, এই এত বাসন মেজেছে মা, এই যে এখনো বাসন মাজছে, এই যে বাসন মাজছে, সমস্ত বাসন। আর এইখানে এই যে এই যে চলছে এইটা। এখন বাজে রাত্রি এগারোটা, ঠিক আছে। আর এখন আমি টক দই খাচ্ছি, খেয়ে নিয়েছি, মানে পমের ছিল অল্প একটু, ওইটাই খাচ্ছি, আর নেই। রাত্রি সাড়ে এগারোটার সময়, এগারোটার সময় টক দই খাচ্ছি।
তো এখন বাজে পৌনে একটা, ঠিক আছে? খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে গেছে বলতে রুটি খেয়েছি আর সকালের মাছ। বাবা হেজি আসছে, ঠিক আছে, তাও একটু পরিষ্কার আসছে। রুটি আর মাছের তরকারি খেয়েছি। আর একটা জিনিস কিনেছি, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়া। এই কি বলো তো, এটা কিনেছি বড় বাজার থেকে। এটা কিন্তু রিয়েল, মানে টোটাল ওই সূর্যমুখী আর গোলাপ দিয়ে এই বুকেটা বানাতে একশো টাকা নিয়েছে, ঠিক আছে? ওটা করে এনেছি, ওটা ফুলদানির মধ্যে জল দিয়ে রেখেছি, এখন থাকবে চার পাঁচ দিন তো থাকবে, তোমাদের দেখাবো। চলো আজকের মতো ভিডিও শেষ করছি, এবার শুয়ে পড়বো, বিছানা হয়ে গেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওগুলো যেভাবে তোমরা ভালোবাসছো ওইভাবে ভালোবাসা দিও। চলো টাটা আজকের মতো।